Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমার পুরনো কন্টেন্ট এই ঝিমি আর রিতম। ঝিমি রিতমকে নিয়ে বোধহয় আমি তিন দিন আগে ভিডিও করেছিলাম, ওই যেদিনকে ওরা এই ডিভোর্সের অ্যাপ্লাইটা করলো আর কি, মানে mutual as per law, as per court order ওরা এই মিউচুয়াল সেপারেশনের দিকে গেল। মানে সেপারেটেডই ছিল ওরা, ওরা সেপারেশনেই ছিল, কিন্তু সেটা নিজেদের ইচ্ছায়, আদালতের ইচ্ছায় ওরা সেপারেশনে গেল। ছ মাস পরে ওদের ফাইনাল ডিভোর্স। তো অনেকেই আমাকে বলেছিলে যে অনেক কিছু বদলে যেতে পারে, ছ মাসের মধ্যে আবার না কিছু চেঞ্জ হয়ে যায়। তা আমি এর মাঝে ওই সমাজসেবী দিদিকে নিয়ে একটা ভিডিও করতে গিয়েও এই কথাটা বলেছি যে কন্টিনিউয়াসলি মেয়েটাকে পোক করা হচ্ছে, কন্টিনিউয়াসলি এই কন্ট্রোভার্সিটা চালিয়ে যাওয়া হচ্ছে, আলটিমেটলি যে ছবিটা আমরা দেখতে পাবো যে আবার ছ মাসের মধ্যেই সব কিছু না চেঞ্জ হয়ে যায়। কারণ যতই যাই বলো না কেন, মেয়েটা ম্যাচিওর্ড হয়ে গেছে, মেয়েটা এখন নিজের ভালো মন্দ বুঝতে পারে। আমার বিশ্বাস হয় না, বিশ্বাস করো, আমার আজও বিশ্বাস হয় না, আজও বিশ্বাস হয় না। কারণ এইরকম টাইপের ওর ছবি না আগে অনেকবার দেখা গেছে। যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ বিশ্বাস করি না। হুম, কারণ ভালো করে একটু অবজার্ভ করো বিষয়টা, কেমন যেন আস্তে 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 না সেই একটা বড় সড়ো কন্ট্রোভার্সির দিকেই কিন্তু এরা পা বাড়াচ্ছে। সেই দিন থেকে সেই দিন থেকে মানে হালকা হালকা ছোঁয়া ছোঁয়া দিয়ে কিন্তু কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, ঠিক আছে? যারা কন্ট্রোভার্সি এদেরকে নিয়ে করে যায় তারা কোনোভাবেই থামবে না, তাদের কিছুই লাগে না, কিছু না কিছু তারা সেই মাটি খুঁড়ে বের করে এদেরকে নিয়ে চালিয়ে যাবে। মাঝখানে নিজেরাই লড়াই করলো কন্ট্রোভার্সি বন্ধ হোক ওদের নিয়ে, আবার নিজেরাই চালিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় কথা হয়েছিল যে মেন সোর্সগুলো যদি কন্ট্রোভার্সি না করে তাহলে নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বন্ধ করে দেবে। কিন্তু এবার আবার দেখো মেন সোর্স থেকে কিন্তু কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হচ্ছে। আবারও বলছি, সেই দিন থেকেই একটা লাইভ হলো ঝিমির তরফ থেকে, একটা ভিডিও হলো। আচ্ছা, রিতম একটা ভিডিও করে বলে দিল, কেউ কারোর নাম নিচ্ছে না, কেউ কাউকে কোনো বাজে কথা বলছে না, দুজন দুজনের সম্মান রেখেই কথা বলছে, কোনো সিন ক্রিয়েট হচ্ছে না। তারপর কি দেখলাম বলো? তারপর কি দেখলাম? ঝিমি একটা ভিডিও করলো, সেখানে বলল এত বড় নিজেকে করবে আর কি, এত অন্যরকম নিজেকে করবে, সেই আবার ইভেন্টের ওই চাকরি করতে যাওয়ারই গল্প কিন্তু ঘুরে ফিরে আসছে, ঠিক আছে? সেও একটা নিজেকে বিশাল ওই সময়ও করেছিল, তার মাও সেই ছবি তুলে তুলে আবার ভিডিওর কন্টেন্ট বানাতো, শর্টসে ছাড়তো, আবার সেই ডায়লগ, আগে হোক তারপর না হয় এগুলো শুনবো। তো এই ঝিমি কি বললো যে নিজেকে এমন থাম্বনেলটা জাস্ট দেখবে, সেই পোকিং চলছে কিন্তু, এরপরে আবার যখন তখন লাগবে, যখন তখন লাগবে, কারণ ওইদিকে কিন্তু রিতমের মাও এরপরে কোন সময় বসে যাবে আর রিতমও উত্তর দিতে চলে আসবে, কারণ পোকিং চলছে, পোকিং চলছে। কেউ ম্যাচিওর্ড হয়নি, বিশ্বাস করো। কেউ বোধহয় চাইছে না তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, যেটা হচ্ছে শুধু প্রিটেন্ড করা হচ্ছে, জাস্ট প্রিটেন্ড করা হচ্ছে। আদারওয়াইজ এরকম ঠুকে থাম্বনেল দিয়ে বলার কোনো মানে হয় না। তাই তাহলে তো সেই একই জিনিস হলো যে আমি আমার অতীতের দিকে এখনো ঘুরে তাকিয়ে আছি, তাই না? তাহলে আর কি হলো? হুম, এই যে বড় বড় কথা বললো যে কিচ্ছু ফিল হচ্ছে না, বিশ্বাস করো কিচ্ছু হচ্ছে না, আমি বেশ ভালো আছি, তাহলে সেই তো ঘুরে ফিরে ওই ব্যাপারটা নিয়েই চর্চা হচ্ছে। থাম্বনেলের মধ্যে এরকম লেখা হচ্ছে যে আমাকে যারা হারিয়েছে, পেয়ে হারিয়েছে, তারা একদম মানে তারা একদিন আফসোস করবে, ঠিক আছে? আবার একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিল, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পর্যন্ত বসে গেল। আমি বসিনি, আমি বসিনি, কারণ আমার আবেদনটাই লাস্ট ভিডিওতে কিন্তু সেটাই ছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যেও ছিল, জানি কেউ শুনবে না, আর হচ্ছে কিছু ভিউয়ার্সের, যারা কিনা ভালোবাসার ভিউয়ার্স, রিতমের ভালোবাসার ভিউয়ার্স এবং ঝিমির ভালোবাসার ভিউয়ার্স, তাদেরকে আমি বলেছিলাম প্লিজ কেউ আর ওদেরকে পোক করো না, নামগুলো তুলে তুলে পোক করো না, কারণ ঝিমিও কিন্তু এটাই রিকোয়েস্ট করেছিল। তারপরে নিজে কি থামছে বলো তো, নামটা নিচ্ছে না কিন্তু করেই যাচ্ছে। এটা হলো, তারপর হলো আবার আবার একটা একটা করে পুজোর আগে জাস্ট একটা একটা করে ভিডিও ছাড়া হচ্ছে। কন্টেন্ট কি এই ডিভোর্স ঘুরিয়ে ফিরিয়ে, মানে নাক তোমার এখানে না এইখানে, হ্যাঁ ওই এটাকেই কিন্তু বেস, বেসটা তোমরা যদি একটু দেখো, বেসটা কিন্তু এইটাই। এরপরে ঝিমির কি ভিডিও আসলো, ঝিমির ভিডিও আসলো আমার ছবি তার সাথে লাগিয়ে, আর কিন্তু কেউ ভিডিও করো না। হ্যাঁ, সে কিন্তু বলছে না যে প্লিজ আমার অতীতটাকে নিয়েই আর ভিডিও করো না, আমাকে এই কন্ট্রোভার্সি থেকে মুক্তি দাও, মানে এইটা বলছে না, বলছে কি যে আমার সিঙ্গেল ফটো দিতে পারো। ভাবো ভাবো, সত্যি যদি ফিউচার ভালো চাইতো এই মেয়েটা, সত্যি যদি এই কন্ট্রোভার্সি থেকে মুক্তি চাইতো, তাহলে কি এই কথাটা বলতো? কেন ফটো না লাগিয়ে ডাইরেক্ট নাম না নিয়ে ভিডিও করা যায় না? হ্যাঁ, ভিডিও করা যায় না? যদি এই মেয়েটা মানে এইরকমই হতো যে সে তার মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাকি, ঠিক যেরকম বলেছে বাই ওয়ার্ড যেরকম বলেছে, তাহলে তো এই কথাটা বলা উচিত ছিল যে প্লিজ এগুলো নিয়ে আর কন্ট্রোভার্সি করো না, আমাকে আমার মতো ভালো থাকতে দাও, তাকে তার মতো ভালো থাকতে দাও, ভালো থাকুক। আর যদি করতেই হয় তাহলে ডাইরেক্ট তোমরা আর ফটো ইউজ করো না, আমার তো করো না, তার হয়ে যদি নাও বলা যেত, আমার আর ফটোটাই ইউজ করো না, কারণ আমার একটা ভবিষ্যৎ আছে, আমি ভবিষ্যতে কারুর না কারুর বাড়িতে যাব। কাজেই এই একটা সময় কিন্তু বলেছিল, একটা সময় বলেছিল, কই এখন বলছে না? মানে ভালো লাগছে নাকি এই কন্ট্রোভার্সিটা হোক? হ্যাঁ, ভালো লাগছে? এক একসাথে ছবি চিপকালো না, এই দিকে ছবি চিপকালো, এইদিকে ছবি চিপকালো, কেউ কেউ আবার ওই রিতমের ছবি চিপকালো না, ঝিমির ছবি চিপকে দিল। মানে ঝিমির জীবনে এই জিনিসগুলো ঘটে গেছে, এইটা নিয়ে কন্টিনিউয়াস চর্চা হোক, এইটা বোধহয় ভালো লাগছে নাকি? এটা বোধহয় ম্যাচুরিটি শো করার লক্ষণ না? এরপরে ভিউয়ার্সরা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো তো, মনে হয় যে এরা এদের অতীতটাকে পিছনে ফেলে আদতেও ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে? হুম, মনে হয় সেটা? মনে হয় সেটা? যদি সত্যি করে কন্ট্রোভার্সি থেকে বেরোতে চাই তো এই মেয়েটার পরিবারটাকে আমি এই জন্য আরো দোষ দিই। সত্যি আমি এদের কথা মতোই যদি ধরে নিই যে এই মেয়েটার সাথে যা হয়েছে জঘন্য হয়েছে, তাহলে এর পরিবার থেকে একটা আবেদন আসা উচিত ছিল না যে আমার মেয়ের ছবি চিপকিয়ে আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও করো না? হ্যাঁ, আমাদের যদি ভিডিওর মধ্যে কোনো ভুল দেখো, আমাদের লাইফস্টাইলের মধ্যে যদি কিছু ভুল দেখো, তাহলে সেটা নিয়ে বলো, ওর অতীতটা টেনে নিয়ে এসে আর কিছু বলো না, এটা বলা উচিত ছিল। কিন্তু না, এদের চলবে কি করে? পুজোর আগে এরা মানে শুরু করে দিয়েছে। ওদিকে নাকি রিতম ইনডাইরেক্টলি করছে, মানে কাউকে কিছু বলছে, সে আবার গিয়ে নাকি ইনস্টাগ্রামে এই ঝিমির ওখানে লিখে দিচ্ছে, জানি না। এবার ও বলবে আমি বলিনি, কারণ আজকে একটা ভিডিও করে ঝিমি কিন্তু আবার পোক করে দিল, হুম, যে আমার নামে সামনে বলা হোক পিছনে বলা হোক আমার কাছে চলেই আসে। ভাই তুই যদি এতটাই ম্যাচিওর্ড হয়ে গেছিস, তোর যখন এখন আর কিছুই এসে যায় না, তাহলে ও কাকে কি বললো না বললো সেটা নিয়ে ভিডিওর কন্টেন্ট বানিয়েছিস কি করে? মানে এইটা এখন চলবে তোদের, হ্যাঁ, নামেই ডিভোর্স অ্যাপ্লাই করে দিয়েছি, কিন্তু রোজ আমি পোক করে যাব, রোজ আমি পোক করে যাব। তার মানে তোর কিন্তু সেই ওইখানে মানে এখনো অ্যাটাচমেন্টটা আছে, আছে। হুম, তাহলে আর কি হলো? তাহলে আর কি হলো? যদি ধরে নিই এই রিতমেরই কোনো এক পরিচিত, মানে এই যে কোন পার্লারে গেছিল সেই মহিলা এসে ওর কমেন্ট সেকশনে কমেন্ট করে গেছে। আচ্ছা, ঝিমির কমেন্ট সেকশনে অনেক লোকে অনেক কমেন্ট করে, কি করে ঝিমি চট করে আইডেন্টিফাই করলো বলো তো? প্রত্যেকের কি ও গিয়ে প্রোফাইল চেক করে? অনেকেরই তো ভেরিফাইড অ্যাকাউন্ট থাকে, হ্যাঁ, তারাও গিয়ে কমেন্ট করে আসে। প্রত্যেকের ও কি মানে অ্যাকাউন্ট চেক করে নাকি অন্যরকম? মানে নাকি স্টক করা হচ্ছে যে রিতম কোথায় যাচ্ছে না যাচ্ছে, তাই না? হ্যাঁ, বা চলো এর কথা হিসাবে আমি ধরেও নিলাম যে ওইসব কিচ্ছু না, ও কমেন্টটা দেখেই তাকে তার প্রোফাইলে গেছে, গিয়ে দেখেছে, সেখানে দেখেই ও রিতম আছে ওটা দেখলো, ঠিক আছে। জবাব তো কমেন্ট সেকশনেই দিয়ে দিয়েছিল। এনাফ এনাফ, এই নাকি ওদের কন্ট্রোভার্সি করবার প্রয়োজন হয় না। হ্যাঁ, আবার সেটাকে কন্টেন্ট বানিয়ে একটা ভিডিও করা হলো। করা হলো না শুধু, এটাও বলা হলো যে আমার পিছনে কথা বললে আমার কাছে চলে আসবে। তো তো বুকে হাত দিয়ে এই কথাটা এই ঝাল পরিবার বলুক তো, কেউ কখনো ওদেরকে নিয়ে মানে রিতমদেরকে নিয়ে বা রিতমদের পরিবারকে নিয়ে রিতমদের পিছনে আলোচনা করে না, তাই নাকি? এরকম হয় নাকি? এই যে বলছিল না যে কি ওর বোধহয় আর আলোচনা করবার প্রয়োজন হয় না, ও যা বলে, ওর যদি গালাগালিও দিতে আসতে হয় তাহলে ওপেন বলে। হুম, এই রকম গালাগালি দিতে আসতে হলে ওপেন বলে দেওয়াটা না বাচালতা বলে, বাচালতা, উদ্ধত্তপনা বলে। এটার মধ্যে কোনো ক্রেডিট নেই। এটা আমি দুজনকেই বলছি, কি রিতম কি ঝিমি, আমি দুজনকেই বলছি, আমি কারুর হয়ে বলছি না। রিতমও যখন কারুর উদ্দেশ্যে গালাগালি দেয় এই মানে সোশ্যাল প্ল্যাটফর্মে বসে, তখন সেটাকে ঔদ্ধত্যপনা বলে। ঝিমিও যদি কাউকে দিয়ে থাকে তাহলে সেটা ঔদ্ধত্যপনা বলে। এটাকে নিয়ে হাইলাইট করে নিজের ভিডিওতে মানে কি একটা করে ফেলেছি শো করাটা বোধহয় ঠিক না। এবং যে মানুষরা এদেরকে বাহবা দিচ্ছ তারা আবার কিন্তু এই ছেলে মেয়েগুলোর জীবনকে মানে রিস্কের মধ্যে ফেলে দিচ্ছ। আমি বলছি, হ্যাঁ, যাদের ভীষণ কষ্ট হচ্ছে ঝিমির এই সিচুয়েশন দেখে, তারা কিন্তু এই যদি ঝিমির পক্ষ হয়ে রিতমকেও বেশি বলতে থাকো, জেনে রাখো ঝিমির কিন্তু সাইকোলজিটাই এই, ঝিমি কিন্তু আবার এক কাঠি বেড়ে যাবে, কারণ ও কিন্তু কম নয়, ও কম নয়। আবার একটা কিন্তু ঘটনা ঘটবে যেটা আমি বুঝতে পারছি। কাজেই বারবার যদিও বা লাভ হবে না মনে হচ্ছে, হ্যাঁ আমি দেখছি তো তাই, অনেক ম্যাচিওর্ড পার্সন যাদের কাছ থেকে এটা আশা করা যায় না, আমি অনেকের ভিডিও দেখছি, মানে যারা ওই সারাদিন ওদেরকে নিয়ে পড়ে আছে তাদেরকে ছেড়ে অনেকেই দেখছি যাদেরকে ম্যাচিওর্ড পার্সন হিসাবে জানি, তারাও পর্যন্ত এই ঝিমির ছবি লাগিয়ে ভিডিও করে যাচ্ছে। এই কন্ট্রোভার্সিটা বন্ধ করতে হলে এবং এই ছেলেটার এই মেয়েটার এই জিনিসগুলোকে বন্ধ করতে হলে এবং ভালো এদের চাইলে এদেরকে নিয়ে কথা বলাটা বন্ধ করাটা প্রয়োজন। এর বাড়ির লোকও শুধরবে না, আর কিছু মানুষ সত্যি শুধরবে না। আর ঝিমি, ঝিমিকে নিয়ে সত্যি আমার সন্দেহ আছে, কারণ তারপর থেকে পর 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 চলছে। দেখো একটা কে এসে কমেন্ট করেছে, তাকে নিয়েও ওর মাথা ব্যথা। তাহলে ভাবতে পারছো এই মেয়েটা আদতেও ম্যাচিওর্ড হয়েছে কিনা? যদি ম্যাচিওর্ড হতো তাহলে আজকে ও ইগনোর করতো। ও এতদিন ধরেই তো এত কিছু ইগনোর করেছে, করেনি?
করেনি? অনেক ভিউয়ার্সের কথা হিসাবেই বলছি, করেনি ইগনোর? তাহলে হঠাৎ কি হলো? ঠিক এই জিনিসটা রিতম করেছিল, আমি কিন্তু তখন ভিডিও করে বলেছিলাম, কি একটা নিয়ে লাইভে বসে গেছিল, ওরা কি বলছে না বলছে নিয়ে সেটা নিয়ে লাইভে বলতে বসে গেল। তখন কিন্তু রিতমকে অনেকে মানে একেবারে ভালো মতো দিয়েছিল যে ওরা কি বলেছে না বলেছে, কোন ভিউয়ার্স এসে তোদেরকে ফোন করে জানিয়েছে না মেসেজ করে জানিয়েছে, সেটা নিয়ে কেন বলতে বসে গেলি লাইভে। এই যে ঝিমির মা, ঝিমির মা যেভাবে মাঝে পোক করতো সেইটা নিয়ে রিতম বলতে বসে গেছিল। আবার হবে, যেভাবে পোকিং শুরু হয়েছে এই ঝালবাড়ির তরফ থেকে, আবার রিতম বসবে আনসার দিতে। আর কিছু মানুষ এইটাই হাততালি দেবে, এটাই চাইছে, বুঝেছো? এটাই চাইছে। যাই হোক, আর কিছু বলার নেই। সত্যি আমি ফেড আপ, ফেড আপ। এদের কন্ট্রোভার্সি বন্ধ হওয়ার নয়, সত্যি করে যেটা মনে হচ্ছে এই ছ মাসের মধ্যে আবার কিছু উল্টে দেখুন পাল্টে গেছে হয়ে যাবে। কারণ এটা এখন একটা পুজোর আগে জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করা হয়েছে, যেভাবে এরা প্রেজেন্ট করছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই। আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। চলো, টাটা।